Abu Jahl, Abu Sufyan, Utba, Shaiba বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার জন্য চারজন কাফের রওনা দিয়েছে। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, রাত যখন গভীর হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে অথবা আল্লাহর তেলাওয়াত শোনে, যাদাতহুম ঈমানা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে বাড়িয়ে দেয়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন কাউরে ভয় পায় না, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে চলে। বিশ্বনবীর কাছে যেই কোরআন নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের প্রথম আয়াতে জানিয়ে দিলেন, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে তুমি পড়ো। কে আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর নামে পড়তে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্বনবীজি কোরআনে কারীম তেলাওয়াত করতেন, ঈমান তার বেড়ে যেত। আর বিশ্বনবীজির তেলাওয়াত যারা শুনতো তাদেরও ঈমান বেড়ে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের তেলাওয়াত শুনেছে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, শাইবা। এরা যখন বিশ্বনবীর তেলাওয়াত শুনতো তাদের শয়তানি বেড়ে যেত। আর যখন আবু বকর, হযরত ওমর, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তেনারা যখন বিশ্ব নবীজির তেলাওয়াত শুনতেন তাদের ঈমান বেড়ে যেত। আমরাও যখন কোরআন শুনি আমাদের ঈমান বেড়ে যায়। কিন্তু যারা শয়তান মার্কা মানুষ, তারা যখন আল্লাহর কোরআন শোনে, কোরআনের তাফসীর শোনে, কোরআনের কথা শুনে, তাদের শয়তানি বেড়ে যায়। একই কোরআন আবু জেহেল শুনল, শয়তানি বেড়ে গেল। আবু সুফিয়ান শুনল, শয়তানি বেড়ে গেল। উতবা সাইবা শুনল, শয়তানি বেড়ে গেল। আর ওমর শুনল, ঈমান আনলো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির মুখের তেলাওয়াত শোনার পরে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা চারজন কাফের দলের লিডার ছিল, তেনারা রওনা দিয়েছে বাড়ির দিকে। এবার যখন বিশ্বনবীর তেলাওয়াত শোনার পরে বাড়ির দিকে রওনা দিয়েছে, হঠাৎ করে আবু জেহেল লক্ষ্য করে দেখে আবু জেহেল লক্ষ্য করে দেখে আবু সুফিয়ান এসেছে, উতবা এসেছে, সাইবা এসেছে। আবু জেহেল বলে, তোমরা কখন এসেছো? বলে, অত রাত্রে এসেছিলাম। আবু জেহেল বলছে, ঠিক আছে এসেছিলাম, ঠিক আছে, কিন্তু আমরা তো দলের লিডার, আমরা যদি বিশ্বনবীর তেলাওয়াত এইভাবে শুনি তাহলে আমরাও তো মুসলমান হয়ে যাব, আর যদি মানুষেরা জানতে পারে তাহলে সকলেই মুসলমান হয়ে যাবে। সুতরাং আজ থেকে আমরা কোরআন শুনবো না, আমার হাতে তোমরা ওয়াদা দাও, আর নবীজির মুখের তেলাওয়াত শুনতে আসবে না। সকলেই ওয়াদা দিল, ওয়াদা দিয়ে বাড়ির দিকে চলে গেল। পরের দিন যখন সন্ধ্যা হয়ে গেল, আবু জেহেল মনে মনে চিন্তা করলো, আবু সুফিয়ান আমার হাতে তাওবা করেছে, সে আসবে না, উতবা সাইবা আমার ভয়ে যাবে না। এবার আবু জেহেল মনে মনে চিন্তা করলো, আজকে আমি একাকী গিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের তেলাওয়াত একা শুনবো। আবু সুফিয়ান মনে মনে চিন্তা করলো, আবু জেহেল যেহেতু দলের লিডার, সে তো ওয়াদা দিয়েছে, সে তো যাবেই না, আর ওরা দুইজন ভয়ে যাবে না, আজকে আমি একাকী গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনব। এবার দেখা গেল আবু জেহেল সহ চারজন কাফের আবার সেই রাত্রে চলে এসেছে। গত রাত্রে যেমন আসছিল আজকেও চলে এসেছে। রাত যখন গভীর হয়ে গেল, আমার নবীজি তেলাওয়াত শুরু করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এইভাবে করে রাত গভীর হয়ে গেল, শেষ রাত্র হয়ে গেল। আবু জেহেল মনে মনে চিন্তা করলো, আর এখানে দাঁড়ানো ঠিক নয়। আবু সুফিয়ান, উতবা, সাইবা তেনারাও মনে করলো আর এখানে দাঁড়ানো ঠিক নয়। বিশ্বনবী ঘরে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চার কোনায় দাঁড়িয়েছিলেন চারজন কাফের। আবার তারা বাড়ির দিকে রওনা দিল। রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। আবু জেহেল বলল, তোমরা কেন আসলা? আমার হাতে তো ওয়াদা দিয়েছ। উতবা বলে, তুমি তো ওয়াদা দিয়েছ, তোমরা কেন আসলা? সাইবা বলে, তোমরাও তো ওয়াদা দিয়েছো, কেন আসলা? আবু জেহেল মনে মনে চিন্তা করলো, আমরা কাফের, আমরা যদি মুসলমান হয়ে যাই তাহলে সারা পৃথিবীর মানুষেরা মুসলমান হয়ে যাবে, মুসলমান তো হওয়া যায় না, মুসলমান হব না, মুসলমান হলে আমার চেয়ার থাকবে না, আমার গদি থাকবে না। যদি আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লামকে অনুসরণ অনুকরণ করি তাহলে আমাদের গদি থাকবে না, চেয়ার থাকবে না। সেজন্য তারা মুসলমান হলো না, বরং তারা কি করলো, তারা একই চিন্তা করলো। আর তারা চারজন কাফের বলল, আজ থেকে আমরা ওয়াদা দিলাম, আমরা কোরআন শুনতে আসবো না। শুধু ওয়াদা দিলেই চলবে না, সংসদে আইন পাশ করতে হবে। কি আইনটি পাশ করলো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার মধ্যে বলেছেন, ওরা আইন পাশ করলো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওরা বলল, লা তাসমাউ লিহাযাল কুরআন, যেখানে কোরআন কারীমের আলোচনা হবে, তেলাওয়াত হবে, সেখানে তোমরা যাবে না। ওয়ালগাউ ফীহি, কোরআন তো শুনবাই না। লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরাই বিজয় লাভ করবে। হাজারো চেষ্টা করার পরেও পারল না। আল্লাহ বলেন, যারা কোরআনকে বন্ধ করতে চাবে, আমি আল্লাহ তাআলা কোরআনের আওয়াজকে আরো বাড়িয়ে দিব। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চাই মুখের ফু দিয়ে আমার দ্বীনের আলোকে নিভিয়ে দিবে, আর আল্লাহ পাক বলেন আমি আমার দ্বীনের আলোকে পূর্ণতা দান করব। কাফেররা চায় কোরআনের আওয়াজকে বন্ধ করে দিবে। আগের জামানায় ফেরাউন ছিল, নমরুদ ছিল, হামান ছিল, আল্লাহর আইনকে বন্ধ করে দিতে চেয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জেহেল ছিল, আবু সুফিয়ান ছিল, উতবা ছিল, সাইবা ছিল, কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছে।
আমার ভাইয়েরা, সেই কোরআন আজও আছে আমার আপনার নবীর জন্য আর আমাদের জন্য
আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন।
হে নবী, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, এ কোরআনকে আপনার জন্য আর আপনার জাতির জন্য।
তাফসীরের মধ্যে বলা হয়েছে ওয়ালি কওমিকা, ওয়ালি কওমিকার ব্যাখ্যা দিয়েছেন সারা পৃথিবীর মানুষের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছে। এই কোরআনকে রাসূলের জন্য আর আমাদের জন্য দিয়েছে। এই কোরআন যারা শুনবে,
আবু বকরের মন নিয়ে, ওমরের মন নিয়ে, আলীর মন নিয়ে,
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন নিয়ে যখন কোরআন শুনবো, কোরআনের তাফসীর শুনবো, আমাদের ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
আর যারা আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবার মন নিয়ে কোরআন শুনবে,
তাদের শয়তানি বেড়ে যাবে, তারা ঈমান হারা হয়ে মারা যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই পৃথিবীর মধ্যে যারা চেয়ার চেয়ার করে তার জীবনটা পার করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষদেরকে খুবই সামান্যতম সময় দান করেছেন পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলেন, জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি
তোমাদেরকে পরীক্ষা করার জন্য। তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছি, তোমরা কে কতটুকু আমল নিয়ে আমার দরবারে আসতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে চান। আল্লাহ তাআলা পরীক্ষার হলে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন।
আমরা যদি ওই চেয়ারের কথা চিন্তা না করে, গদির কথা চিন্তা না
করে আল্লাহর ইবাদত করি, আর যদি আমরা মানুষের খেদমত করি, মানুষদেরকে ভালোবাসি, মানুষের সেবা করি, মানুষের উপর অত্যাচার না করি, জুলুম না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। আর আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
জনপদের লোকেরা, দেশের লোকেরা, গ্রামের লোকেরা,
আমানু, তারা যদি ঈমান আনে, ওয়াত্তাকাউ, আর যদি তারা ভয় করে চলে আল্লাহ তাআলাকে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে।